আমি বড়লেখা উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতিকে ধন্যবাদ দেই যে এত বড় আয়োজন তারা করেছে। বিশেষ করে আমাদের মতো যারা পুরানো খেলোয়াড়, অতীত সোনালী অতীত হয়ে গেছে আমরা, আমাদেরকে দাওয়াত দিয়ে তারা যে সম্মান দিয়েছে তাদের সবাইকে আমরা, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা নিজেরাই নিজেকে খুব গর্বিত। এবং আজকের যে খেলা দেখলাম খুবই সুন্দর, দুই পক্ষই ভালো খেলেছেন এবং আমি আশা করি আরও প্লেয়ার উঠবে। আর বড়লেখা একটা দৃষ্টান্ত দিল আজকে যে এত সুন্দর আয়োজন করেছেন এবং সোনালী অতীতের পুরা সিলেট বিভাগের প্লেয়ারকে তারা আমন্ত্রণ করেছেন এবং তাদের আমাদের যে ভালোবাসা এটা ভোলার না। আমরা আশা করি ভবিষ্যতে এরকম তারা আরও এগিয়ে যাবে, আমাদেরকে যখন স্মরণ করবে আমরা আসবো এই পুনর্মিলনের জন্য, যে আমাদের মতো বুড়া প্লেয়ারদের তারা স্মরণ করেছে, এটাই হলো সবচেয়ে বড় জিনিস, বড় পাওয়া। ইনশাআল্লাহ আমরা আগামীতে আবার দেখা হবে। আমি আশা করি সর্বশেষ যে আমাদের সোনালী অতীত সিলেট বিভাগের সাথে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে রোজার আগে, এটা আমি আশা করি। এই বক্তব্যগুলো আমি শেষ করছি। ইনশাআল্লাহ মাঠে আমরা খেলবো।
বড়লেখা উপজেলা ভিত্তিক লীগ পর্যায়ে আজকে টুর্নামেন্ট হয়েছে, সমাপনী ফাইনাল হলো, খুব জাঁকজমকপূর্ণভাবে খেলাটি সম্পন্ন হয়েছে। আমরা সিলেট বিভাগের সোনালী অতীত এসেছি এবং সকল ক্রীড়াঙ্গনের মানুষ এখানে এসেছে। আমরা বলতে চাই, আজকে আমরা দেখেছি ক্রীড়াঙ্গনের বড়লেখা ক্রীড়াঙ্গনের জয় হয়েছে, কেননা এই মঞ্চে ক্রীড়াঙ্গনের মানুষের প্রাধান্য পেয়েছে এবং সে কারণে আমি বলতে চাই বড়লেখা এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে তাদের আগামী দিনের যে স্বপ্ন, যেটি আমাদের খেলোয়াড় তৈরি সৃষ্টির লক্ষ্যে যে টুর্নামেন্ট তারা অংশ অংশগ্রহণ করেছে, এখান থেকে প্লেয়ার বেরিয়ে আসবে। আমরা চাই আমাদের সম্পদ আমরা তৈরি করব, আমাদের খেলোয়াড় আমরা তৈরি করে আমরা এক জেলা এবং ঢাকা লিগে আমরা আমাদের প্লেয়ার খেলবে। এক পর্যায়ে এখান থেকে খেলোয়াড় বাইর হয়ে দেশে বিদেশে খেলবে এবং এই বড়লেখার সকল সোনালী অতীতের সাবেক খেলোয়াড়রা তাদের একলা অক্লান্ত পরিশ্রম ছিল, প্রবাসে এবং দেশে তাদের অক্লান্ত পরিশ্রম ছিল। প্রবাসীরা যারা এই এই জনপদে খেলে, প্রতিটি মাঠে খেলে এই বড়লেখার সুনাম বয়ে নিয়ে এসেছিলেন, তারা প্রবাস থেকে গিয়েও ওই খেলার জন্য, এই ফুটবলের জন্য তাদের প্রাণ ছিল বলে তারা আর্থিকভাবে সহযোগিতা করে এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করেছে এবং এখানের যারা রয়েছে তারা অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা নিয়েছে যাতে এই টুর্নামেন্টটি, এই লিগটি সম্পন্ন হয়। আমি মনে করি বড়লেখার নিয়ে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায় যেন, প্রতিটি উপজেলায় যেন এ ধরনের টুর্নামেন্ট হয়, হলেই পরে আমাদের খেলোয়াড় তৃণমূল থেকে গড়ে উঠবে সে এবং সেই প্রত্যাশা রাখি। পরিশেষে বড়লেখাবাসীকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর একটা ম্যাচ হয়েছে ওখানে। এই চ্যানেলটি খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। সুপ্রভাত সিলেটকে সোনালী অতীতের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যেন সামনে আরও ভালো ভালো খেলাগুলো সম্প্রচার করে এবং ফুটবলকে এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।